ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তুমি তোমার কর্তব্যে অবিচল থাকো, মানে ক্ষত্রিয় হিসাবে তোমার কর্তব্য যুদ্ধ করা, তোমার বিপরীতে তোমার আত্মীয় পরিজনেরা রয়েছে তা দেখে অর্জুন ভেঙে পড়েছিলেন, শোকগ্রস্ত হয়েছিলেন, অবসন্ন হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে চাইছিলেন, চলে যেতে চাইছিলেন, যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করতে চাইছিলেন, যুদ্ধে তিনি যেতে চাইছিলেন না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বারবার কনভিন্স করেন এবং বলেন যে ক্ষত্রিয় হিসাবে তোমার ধর্ম হলো এই মুহূর্তে যুদ্ধ করা, কারণ ক্ষত্রিয়রা নিজেদের রাজ্য লাভ করাটাই তাদের কাছে প্রধান কর্তব্য। তাই রাজ্য থেকে যারা বঞ্চিত করছে তাদের বিরুদ্ধে এই মুহূর্তে যুদ্ধ করাটাই তোমার কর্তব্য, এবং যুদ্ধক্ষেত্র থেকে তুমি যদি পালিয়ে যাও বা সরে যাও তবে তোমার নিজের কর্তব্যে অনীহা করা হবে। আমরা কটা মানুষ নিজেদের কর্তব্য বা ধর্ম সম্বন্ধে অ্যাওয়ার রয়েছি? আমরা কিন্তু বেশিরভাগ মানুষই নিজেদের ধর্ম কী হওয়া উচিত তা জানি না। আমরা কিছুটা ভুল করে বসি, আমরা ধর্মকে কোনো সম্প্রদায় বা রিলিজিয়ানের সাথে জুড়ে দিই, সেখানেই তৈরি হয় একটা দ্বন্দ্ব। ধর্ম কিন্তু কখনোই রিলিজিয়ান বা সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়। ধর্ম মানুষের ব্যক্তিগত, ধর্ম মানুষের ইন্ডিভিজুয়াল। মানুষ যা কর্তব্য করছে সেটাই তার প্রধান ধর্ম। একজন মা যদি তার সন্তানের প্রতি ঠিকঠাক কর্তব্য পালন না করে, জানবেন সেটা কিন্তু ধর্মে অবহেলা করা হয়। পুরুষ মানুষ যার কর্তব্য ঠিকঠাকভাবে সংসার পরিচালনা করা, তাতে যদি তার গ্লানি থাকে, অবহেলা থাকে, জানবেন সে যেমন কর্তব্যকর্ম থেকে বিরত হচ্ছে, কর্তব্যকর্মে অবহেলা করছে, ঠিক তেমনি তিনি কোথাও নিজের ধর্মের বিরুদ্ধে গিয়েও কাজ করছেন। একজন টিচার যখন পড়াচ্ছেন তার ক্ষেত্রে তার সর্বস্ব দিয়ে, শতাংশ দিয়ে নিজের শিক্ষকতার প্রফেশনের ওপরে মনোসংযোগ করাটাই ধর্ম। সে যদি সেখানে তা না করে অন্য কিছু করে বা আর্থিক কামনার দিকে মনোসংযোগ করে ছাত্রদের ঠকানোর চেষ্টা করে, সে কিন্তু চরম ধর্মবিরোধী কাজ করছে। সেক্ষেত্রে তার ধর্ম প্রকৃত শিক্ষা দেওয়া। অনেক প্রফেশনে রয়েছে যারা সমাজের কিছু সামাজিক কাজের সাথে যুক্ত, তারা যদি নিজেদের কাজ ঠিকঠাক না করে, সেখানে যদি অসততা থাকে, শঠতা থাকে, সেখানে যদি মানুষকে ঠকানোর প্রবণতা থাকে, তবে কিন্তু তা ধর্মবিরোধী কাজ। ধর্ম মানে হিন্দু, মুসলিম, শিখ, ক্রিশ্চান, বৌদ্ধ বা অন্য পৃথিবীর কোনো ধর্ম বা সম্প্রদায় না। অনেকে ধর্ম বলতে বোঝে শুধুমাত্র কিছু প্রেয়ার, শুধুমাত্র কিছু প্রার্থনা, কিছু রিচুয়ালস পালন করা যা আঞ্চলিকভাবে বা ভৌগোলিকভাবে কোনো একটি বিশেষ সম্প্রদায় বা কোনো একটি বিশেষ জায়গায় প্রচলিত আছে, সেটাকেই মানুষ ধর্ম বলে মনে করে। তাই ধর্মে ধর্মেও দেখা যায় বিভেদ হয় যে আমার ধর্মের এটা ভালো, তোমার ধর্মের ওটা খারাপ। এই ধরনের বিভেদ গোটা পৃথিবীতেই দেখা যায়। প্রকৃতপক্ষে আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়নের মধ্যে দিয়ে রিয়েলাইজেশনে আসি, তবে বুঝতে পারবো ধর্ম মানে কিন্তু কোনো সম্প্রদায় বা রিলিজিয়ানের বিশেষ কিছু কাস্টমস বা রিচুয়ালস না। ধর্ম মানে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলবে আমার পরিবারের কাছে, আমার সমাজের কাছে, আমার দেশের কাছে, সেটাই আমার প্রকৃত ধর্ম। আর প্রকৃত ধর্ম বলতে কী বোঝায় এটাই আমি বুঝি। ধর্ম সম্বন্ধে আপনার মতবাদ কী? প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আপনি যে কোনো ধর্মাবলম্বী বা যে কোনো রিলিজিয়ান থেকে বিলং করুন না কেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।